ডিসেম্বরে Rajya Sabha র ছয় আসনে উপনির্বাচন। জহরের জায়গায় কাকে প্রার্থী করবে তৃণমূল? মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডের বিধানসভা নির্বাচন মিটতেই আবার বাজল ভোটের বাদ্যি। তবে এবার Rajya Sabha র নির্বাচন। দেশের চার রাজ্যের ছয় ফাঁকা আসনের জন্য নির্বাচন হবে ডিসেম্বর মাসে। মঙ্গলবার নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি দিয়ে নির্ঘণ্ট প্রকাশ করেছে। কমিশন জানিয়েছে, আগামী বিশ ডিসেম্বর Rajya Sabha র ছয় আসনে উপনির্বাচন হবে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের একটি আসন। সকাল নয়টা থেকে বিকেল চারটে পর্যন্ত ভোট দিতে পারবেন নির্বাচিত প্রতিনিধিরা। গণনা হবে ওই দিন বিকেল পাঁচটা থেকে। কমিশনের বিজ্ঞপ্তি অনুযায়ী মনোনয়ন পেশ করা যাবে দশ ডিসেম্বর পর্যন্ত। মনোনয়নপত্রের স্ক্রুটিনি হবে এগারো ডিসেম্বর। তেরো ডিসেম্বরের মধ্যে মনোনয়ন প্রত্যাহারের সুযোগ মিলবে। বাংলা ছাড়া অন্ধ্রপ্রদেশের তিন, ওডিশা এবং হরিয়ানার একটি করে আসনে ভোট গ্রহণ হবে। বিগত দু তিন মাসে Rajya Sabha র এই ছয় আসনের সাংসদেরা বিভিন্ন কারণে ইস্তফা দেন। তার ফলে শূন্যস্থানে সাংসদ নির্বাচনের জন্যই ভোট করাবে কমিশন। বাংলায় আরজি করকাণ্ডের আবহে ইস্তফা দিয়েছিলেন জহর সরকার। আরজি করকাণ্ডের প্রতিবাদেই তিনি এমন সিদ্ধান্ত নিচ্ছেন, তা তৃণমূলের সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে জানিয়েছিলেন তিনি। তার ইস্তফার পর সংসদের উচ্চকক্ষে তৃণমূলের সাংসদ সংখ্যা কমে দাঁড়ায় বারোয়। পশ্চিমবঙ্গের ষোলোটি Rajya Sabha আসনের মধ্যে একটি খালি ছিল। তৃণমূল ছাড়াও এ রাজ্য থেকে bjp র দুই এবং বামেদের একজন Rajya Sabha সাংসদ রয়েছেন। জহরের জায়গায় বাংলার শাসকদল Rajya Sabha র জন্য কাকে মনোনীত করে তা নিয়ে জল্পনা শুরু হয়েছে।